ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। স্বাস্থ্য সুরক্ষা ক্লাসে আজ আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়। আমাদের দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে আমার আমার কৈশোরের যত্ন। তো আমার আমরা হচ্ছে কৈশোরে যখন উপনীত হই, তখন আমরা যখন একটু বড় হতে থাকি, তখন কিন্তু আমাদের কৈশোরে অনেক ধরনের পরিবর্তন হয় এবং আমাদের অনেক খাওয়া দাওয়া, আমাদের জীবন অভ্যাসেরও অনেক চেঞ্জ হয়। তো সেই চেঞ্জগুলো কি বিষয়ে আমাদের এই অধ্যায়ে কিন্তু বলা হচ্ছে, আমার কৈশোরের যত্ন। তো আমরা সরাসরি বইয়ে চলে যাই। আমরা প্রথম দেখব যে আমাদের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় একটি ছক, কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর। তো কৈশোর ও বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা, তার মধ্যে তোমাদেরকে সবাইকে জানিয়ে বলে রাখি যে যারা এই চ্যানেলে ভিডিওটি নতুন দেখছো তাদের কাছে আহ্বান থাকবে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো, ক্লাসটি দেখছো, তোমার জেলার নামটা লিখবে। তো প্রথম প্রশ্ন আমাদের এখানে ছিল যে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমরা কি জানি। তো বয়ঃসন্ধিকালের সময় শরীর এবং মনে অনেক পরিবর্তন আসে। কারো এ পরিবর্তন আগে থেকে শুরু হয়, আবার কারো বা পরেও হয়। বয়ঃসন্ধিকালে ছেলেমেয়েদের শরীরে এসব পরিবর্তন হরমোন নিঃসরণের কারণে হয়। এরপরে আমাদের যে প্রশ্নটি ছিল যে আমরা শরীরে কি ধরনের পরিবর্তন লক্ষ্য করছি, তো আমাদের যে কি আমাদের ওজন বৃদ্ধি পায়, শরীরে পেশি দৃঢ় হয়, বুক ও কাঁধ চওড়া হয়, দাড়ি গোঁফ গজায়, এরপরে হচ্ছে গলার স্বর এবং স্বর ভাঙে এবং স্বর ভারী হয়, মুখমণ্ডলে ব্রণ হতে পারে। এরপরে আমার মনে নতুন কি ভাবনা আসে, এখন আমার অজানা বিষয় জানার কৌতূহল বাড়ে এবং শারীরিক পরিবর্তনের ফলে চলাফেরায় দ্বিধাদ্বন্দ্ব ও লজ্জা করে। এরপরে স্বাভাবিকভাবে চলতে ইচ্ছা করে, নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছা হয়। তো এরপরে আমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে, এসব পরিবর্তনের কারণে আমার দৈনন্দিন জীবনে অভ্যাস এবং আচরণের কি পরিবর্তন হয়েছে। তাহলে প্রাপ্তবয়স্কদের মতো আচরণ করি বা আচরণ আমার আচরণ এসেছে বা আচরণ হয়ে যাচ্ছে। এরপর বিভিন্ন কাজের মাধ্যমে নিজেকে একজন আলাদা ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। এরপরে প্রত্যেক বিষয়ে নিজের মতামত প্রতিষ্ঠা করার চেষ্টা করি এবং দুঃসাহসিক এবং ঝুঁকিপূর্ণ কাজের প্রতি আগ্রহ বাড়ে। এরপর আমাদের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা সরি চুয়াল্লিশ নম্বর এরপর আমাদের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা কেস অন কেস, আমাদের এখানে একটি গল্প দেওয়া আছে। এই গল্পটা দেখে আমাদের পড়ে এই গল্প থেকে কিছু প্রশ্ন আমাদের নিচে দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদের এখানে দিতে হবে। দীপা সম্পর্কে যে ঘটনাটি আমাদের আছে। আবারও বলে রাখি, যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এটা তোমাদের কাছে আমার আন্তরিক আহ্বান থাকবে। আচ্ছা, তো দেখো এখানে দীপা বাড়িতে অবস্থান করার কারণ কি? দীপা বাড়িতে অবস্থান করার কারণ বয়ঃসন্ধিকালীন পরিবর্তন। এই সময় শরীর শারীরিক এবং মানসিক পরিবর্তন সংঘটিত হয়। এরপরে ওই সময় বাড়িতে থাকতে দীপার কেমন লাগতো? তো বয়ঃসন্ধিকালে বাড়িতে থাকা দীপার জন্য চ্যালেঞ্জিং ছিল। নিজেকে তখন একা এবং সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন মনে হতো এবং তার দারুণ মানসিক দুশ্চিন্তা হতো এবং লেখাপড়ার ক্ষতির সম্মুখীন হতো। এবার দীপার মনের ভিতর কি চলছিল? দীপার শারীরিক, মানসিক এবং আচরণিক পরিবর্তনের ফলে তার নিজেকে আতঙ্কিত এবং বিপর্যস্ত মনে হতো এবং তাছাড়াও শারীরিক পরিবর্তনের কারণে কুণ্ঠিত ও দ্বিধাগ্রস্ত হতে থাকে এবং পড়াশোনা এবং নিজস্ব কাজ বিঘ্নিত হওয়ায় মানসিক চাপের সম্মুখীন হয়, যার ফলে আমার নিজেকে অপরাধী মনে হয়। এরপরে চার নম্বর প্রশ্ন হচ্ছে, কি করলে দীপা নিজেকে নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবে না বলে তোমার মনে হয়? তো এখানে একটু বড় উত্তর দেওয়া আছে, সেটা তোমরা একটু পড়ে নেবে, কারণ সময়ের দ্রুততার জন্য আমি কিন্তু একটু পড়ছি না। এই ভিডিওটা তোমরা এখানে একটু পজ করে নাও এবং এটা পড়ে নাও। তারপর আমি সংক্ষেপে একটু বলছি যে দীপার এই যে পরিবর্তনের কারণে তার অভিভাবকদের সাথে তার আলোচনা করে জেনে নেওয়া উচিত ছিল। এর ফলে তার সংকট কেটে যেত এবং তার চিন্তাও কমে যেত এবং হচ্ছে তার যে এবং সাধারণত এই পরিবর্তনগুলো মানুষের প্রাকৃতিকভাবে সৃষ্টিকর্তা কর্তৃক হয়ে থাকে। এই কারণে এই সময় বাবা মার সাথে খুব ঘনিষ্ঠভাবে থাকা এবং বন্ধুত্বসুলভ আচরণ ভাবে মেশার চেষ্টা করতে হবে এবং অভিভাবকদেরও এই সময় তার সন্তানদের সাথে বন্ধুত্বসুলভভাবে থাকতে হবে এবং তাকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে এবং এই সময় বিভিন্নভাবে বই পড়ে সহপাঠীদের সাথে খেলাধুলা করে এই সময় মানসিক চাপ কমানো সম্ভব হতো। এরপর আমরা পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা আমাদের যে কেস টুটা আছে, অর্থাৎ অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা আমাদের কেসটা দেওয়া আছে, এখানে একটা গল্প দেওয়া আছে এবং আমাদের ছেচল্লিশ নম্বর পৃষ্ঠাতে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তো আমাদের পঁয়তাল্লিশ, কেন সবাই রানাকে এত পছন্দ করে? এবং তোমরা উত্তরগুলো হচ্ছে আমি খুব দ্রুত বলার চেষ্টা করছি, তোমরা একটু দেখে নাও। এবং তার নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, সততা, বন্ধুত্ব সুলভ, স্নেহশীল এবং শ্রদ্ধাশীল আচরণের জন্য সবাই রানাকে পছন্দ করে। কিছুদিন ধরে রানার মধ্যে কি পরিবর্তন দেখা যাচ্ছে? যে কিছুদিন ধরে রানা হচ্ছে তার স্বাধীনভাবে চলাচল করতে ইচ্ছা করছে এবং দ্বিধাদ্বন্দ্ব, লজ্জাবোধ এবং মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে এবং অস্থিরতা অনুভব করছে। রানার কিছু একটা বলতে সংকোচ বোধ করার কারণ কি হতে পারে? এটা হচ্ছে তার বয়ঃসন্ধিকালীন পরিবর্তনের ফলে এই তার এই কারণটা সৃষ্টি হয়েছে। আমি কিন্তু উত্তরের জিসটা তোমাদের বলছি, তোমরা কিন্তু উত্তরটা এখান থেকে পড়ে নেবে এবং সবথেকে ভালো হয় তোমরা এই গল্পটি পড়ে নিজেরা যদি এটা নিজেদের মতো করে উত্তরটা তৈরি করো তাহলে আরও বেশি ভালো হয়। এরপর কী করলে রানা নিজের অবস্থা নিয়ে শঙ্কিত হবে না বলে তোমার মনে হয়? যে রানা যদি এই অবস্থায় তার অভিভাবকদের সাথে আলোচনা করে এবং এ সম্পর্কে জেনে নেয় এবং তার সংকোচ কমে যাবে এবং বয়ঃসন্ধিকালে যে মেয়েদের বা ছেলেদের যে শারীরিক পরিবর্তনগুলো ঘটে এই পরিবর্তনগুলো সম্পর্কেও তার অভিভাবকরা যদি তাকে খুব হেল্প করে বা বন্ধুসুলভ আচরণ করে তাহলে তার এবং তার যদি সাহস যোগায় তাহলে তার এই এটা কমে যাবে। এরপর আমরা যাব একান্ন নম্বর পৃষ্ঠায়। আচ্ছা, আমি বই না বের করে সরাসরি এখান থেকেই বলি যে একান্ন নম্বর পৃষ্ঠায় যে প্রশ্নটা দেওয়া আছে সেখানে হচ্ছে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি কি আমি কি জানি। তো বয়ঃসন্ধিকালীন বয়ঃসন্ধিকালের সময় শরীর ও মনে অনেক পরিবর্তন আসে। ছেলেদের চেয়ে মেয়েদের বয়ঃসন্ধিকাল আগে শুরু হয়। মেয়েদের আট থেকে তেরো বছর বয়সের মধ্যে বয়ঃসন্ধিকাল শুরু হয়, ছেলেদের দশ থেকে পনেরো বছর বয়সে বয়ঃসন্ধিকাল শুরু হয়। কারো এ পরিবর্তন আগে শুরু হয়, আবার কারো বা পরে। বয়ঃসন্ধিকালে ছেলেদের শরীরের এসব পরিবর্তন হরমোন নিঃসরণের কারণে হয়। এরপর আমার শরীরের পরিবর্তন সম্পর্কে আমি যা জানি, কিশোরদের ক্ষেত্রে যেসব পরিবর্তন লক্ষ্য করা যায় তা এখানে এগুলো দেওয়া আছে এবং এটা আমরা আগেও জেনেছি। এরপর কিশোরীদের ক্ষেত্রে যে সমস্ত পরিবর্তন লক্ষ্য করা যায় সেটাও এখানে আমরা এখানে দিয়েছি, তোমরা একটু পড়ে নেবে। এরপর পরের প্রশ্ন হচ্ছে আমার মনের নতুন ভাবনাগুলো সম্পর্কে এখন যা জানি, অর্থাৎ এই ভাবনাগুলো আমার অজানা বিষয়ে কৌতূহল বা মানে জানার ইচ্ছা বাড়ে, স্বাধীনভাবে চলতে ইচ্ছা করে, শারীরিক পরিবর্তনের কারণে চল চলাফেরায় দ্বিধা লজ্জা বোধ হয় এবং নিকটজনের কাছে মনোযোগ পেতে চেষ্টা করি, আমার আবেগ প্রবণতা বাড়ে এবং ছেলে ও মেয়েদের পরস্পরের প্রতি আকর্ষণ বাড়ে। এরপর মানসিক পরি পরিপক্কতায় পর্যায় শুরু হয়, পরিপক্কতার এরপর হচ্ছে প্রাপ্তবয়স্কদের মতো আচরণ হয়। এরপর বিভিন্ন কাজের মাধ্যমে নিজেকে আলাদা করে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি এবং প্রত্যেক বিষয়ে নিজের মতামত প্রতিষ্ঠা করার চেষ্টা বাড়ে এবং দুঃসাহসিক ও ঝুঁকিপূর্ণ কাজে কাজের প্রতি আমার আগ্রহ বাড়ে।
এরপর কৈশোরের যত্নে আমার পরিকল্পনা, এই বিষয়ে এখানে বলা হয়েছে যে তোমাদের একটা চিঠি বা অন্য কিছু একটা লিখতে, তো এখানে একটি চিঠি দেওয়া লেখা হয়েছে এবং সেই চিঠিটা তোমরা একটু দেখে নাও। আমি তোমরা এগুলো সবই জানো, এ কারণে আমি খুব বেশি আলোচনা করতেছি না। এগুলো থ্রি ফোরে তোমাদেরকে পড়িয়েছি এবং তো এই বিষয়টা বলতে এইখানে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো। তো তারপরে এই হচ্ছে আমাদের এ পর্যায়ে আমাদের দ্বিতীয় অধ্যায়ের শেষ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার মঙ্গল কামনা করছি, আমার জন্য দোয়া করবে। আর যদি কারো একটু দেখতে এ হয়ে থাকে তোমরা একটু ভিডিওটা ব্যাকে গিয়ে দেখবে। আবারও তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো যদি কমেন্টসে করতে ভুলে গিয়ে থাকো এখনই কমেন্টস করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।